সরাইল মহাসড়কে পঁচিশ কিলোমিটার যানজট, ভোগান্তিতে সাধারণ যাত্রীরা। এহসানুল হক রিপন। ঢাকা সিলেট মহাসড়কে ব্রাহ্মণবাড়িয়ার অংশে পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে থেমে থেমে যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে যাত্রী ও চালকরা।
এটা আমরা বেড়ে জানলে হাই রোডে চালাইতাম, নিচে আছে এটা জানি তো, মোবাইল তো বিরত লাগলে তো আর কিছু করার নাই, সেটা জানলে চালাইতেছে।
মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকেও দেখা গেছে থেমে থেমে যানজট। ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ গোলচত্বর থেকে সরাইল উপজেলার বেড়তলা, সরাইল বিশ্ব রোড মোড়, বুধল ইউনিয়ন নন্দনপুর, সুইলপুর, কুট্টাপাড়া, ইসলামাবাদ ও বাড়িওয়ারা বাজার পার হয়ে এ পরিস্থিতি চোখে পড়েছে।
আজকে এক সপ্তাহ ধরে গাড়িগুলা প্রচুর যানজট। পুলিশেরা কি ডিউটি করে আমি বুঝি না, এরা শুধু দামদার আশাতে।
সরাইল বিশ্ব রোড মোড় গোল চত্বরের চারপাশে অসংখ্য ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে, যার কারণে গত রোববার রাত থেকে দূরপাল্লার যানবাহন মহাসড়কের গোল চত্বর এলাকায় এসে চলতে হচ্ছে এক থেকে পাঁচ কিলোমিটার গতিতে। এসব গর্ত অতিক্রম করতে পণ্যবাহী যানবাহনের চাপ বেড়ে যাওয়াতে যানজট সৃষ্টি হয়েছে।
সাথে আচরণ করে আমাদেরকে বলে দাঁড়াও, দাঁড়াইলে সিগন্যাল দিয়ে দাঁড়া করে আপনি মেশিন বাই করে নাম ঠিকানা বলো, হ্যাঁ নাহলে ইয়ে করো টাকা দাও, হ্যাঁ ঠিক আছে, আর নাহলে মামলা দিয়ে দেয় আপনার ছাব্বিশশো টাকা, এ বত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
আমি দেখলাম তিন চাকার যানবাহন হাই রোডে অবৈধ, কিন্তু মানতে হইলে বৈধ।
পরবর্তীতে তা ব্রাহ্মণবাড়িয়ার অংশে পঁচিশ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। মঙ্গলবার সাড়ে নয়টার দিকে এমন পরিস্থিতি অব্যাহত রয়েছে। সিলেট থেকে ছেড়ে আসা পণ্যবাহী ট্রাক চালক জারুমিয়া বলেন, বিশ্ব রোড মোড় আসলে গর্তের কারণে গাড়ি চালাতে মন চায় না।
সকাল ছটার থেকে আমরা লাইনে আছি, এ পর্যন্ত এখনো আছি। এই আপনার বামনবাড়িয়া বিশ্ব রোডে করতে পারে মূলত জামটা রাস্তার গর্ত, এই গর্ত থেকে জামটা স্টার্ট।
গুরুত্বপূর্ণ একটি স্থান ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। এখান দিয়ে সারা দেশে গাড়ি যাতায়াত করে, কিন্তু বড় বড় গর্ত ভরাট করার লোক নেই। সরাইল খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুন রহমান বলেন, বিশ্ব রোড মোড় গোল চত্বরের চারপাশে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। যানবাহনগুলোকে মহাসড়কে সত্তর কিলোমিটার বেগে এসে এখানে চলতে হচ্ছে এক থেকে পাঁচ কিলোমিটার গতিতে।
যেহেতু আমরা হাইওয়ে পুলিশ, আমাদের প্রাথমিক কাজ হচ্ছে রোডে শৃঙ্খলা বজায় রেখে এবং যানজট নিরসন করা। তার পরিপ্রেক্ষিতে আমাদের যে পুলিশ প্রধান আছে, হাইওয়ে পুলিশ প্রধান অ্যাডিশনাল আইজি স্যার এবং আমাদের যে হাইওয়ে ডিআইজি স্যার আছে, পাশাপাশি আমাদের যে কুমিল্লার রিজনের অতিরিক্ত ডিআইজি স্যার আছে, উনি আমাকে এখানে দশজন অতিরিক্ত ফোর্স দিছে, যাতে আমরা সাধারণ জনগণ নির্বিঘ্নে বাড়ি যাওয়াটা নিশ্চিত করতে পারি।
পণ্যবাহী একটি ট্রাককে মোড় অতিক্রম করতে সময় লাগে পাঁচ মিনিট। এতে যানজট তো হবেই। তারপরও আমরা মহাসড়কে যানজট মুক্ত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তানভীর হাসান, সারাবেলা ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়া।